सुमित भाई, तेरे आगे कोई कुछ बोल सकता है क्या?
না,
या हो। কাকি কি করছো? মিস্ত্রি?
রান্না করছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলা মাছ রাঁধেছে কাকি, সেই লেভেলের মাছটা রাঁধবে, ঠিক আছে?
কি গো?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলা নাস্তা। তো বন্ধুরা এই নাস্তাটা আনার কারণ হলো যে আমাকে আজ দেখতে আসবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে তো বাবা নাই, বাবা এখনো পর্যন্ত আসে নাই নাকি ভাই?
না, বিকাল আসবে।
বিকাল আসবে। তো বন্ধুরা বাবা বিকাল আসবে, ততক্ষণ অবধি সকালের আমি আর মা সমস্ত কাজ কমপ্লিট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ সেই লেভেলের ভাবে ফুচকা জল বানাই দিয়েছি। একটু দেখে লোভটা লাগছে তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, জিভের থেকে জল পড়ছে না একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে পুরো একদম দোকানটা সেই লেভেলের ভাবে পরিষ্কার করে ধুয়েছে, তার জন্য এখন আপাতত জিনিসগুলো যেইদিকে সেদিকে হয়ে আছে, অবধব হয়ে আছে। আর এখন আপাতত সকাল সকাল যাবো প্রথমত মার্কেট, আর মার্কেট করি আর পুরা দিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা মার্কেট এসে গেছি, বাট আজকে আমি দুটা বডিগার্ড নিয়ে আসছি। এই যে একটা সুমিত ভাই আর একটা আমাদের এই হিরোটা দেখতে পাচ্ছ। এগুলা মানে বডিগার্ড ছাড়া আমার এখন মার্কেটে ঘোরা অল্প অন্যরকম। এ ভাই, ভাই 500 লঙ্কা দে, 500 ঝপাং করে লঙ্কা দে। কি রে মার্কেট এসে আমার সাথে কেমন লাগলো বল?
একদম বেচ্ছিরি,
বেচিরি আবার কি লজ্জার বিষয় রে। সুমিত ভাই বল, মার্কেট এসে আমার সঙ্গে কেমন মজা লাগলো?
খুব ভালো লাগলো, দারুণ লেগেছে।
খুব ভালো লাগলো, দারুণ লাগছে না? Wow nice. তো বন্ধুরা চলো এরপর মার্কেটিং মোটামুটি হওয়ার মুখে এরপর ঘর দিকে যাব, দেখতে থাকো তোমরা। পয়সা দিচ্ছি রে ভাই। তো বন্ধুরা আলম ঘর। ইয়া ভাই লে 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 জলদি লে, ধর রে ধর রে। <laughs> Wow nice. তো বন্ধুরা চলো এরপর রাহুল দে ঘর যাবো, আর আজ একটা প্রোগ্রাম আছে, যাই পরেই বলছি কি প্রোগ্রাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো নাস্তা, আর এই নাস্তাগুলো আনার কারণটা হলো তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এই নাস্তাটা আনার কারণ হলো যে আমাকে আজ দেখতে আসবে। জাস্ট কিডিং গাইস, মজা করলাম। হ্যাঁ তো বন্ধুরা আজকে একটা ছোট দেখে মানে ছোটখাটো আর কি ইভেন্ট আছে রাহুল দে ঘরে, সেই ইভেন্টটা মানে অ্যারেঞ্জমেন্ট আমিই করছি, তার জন্য এসেছি রাহুল দে ঘর। আর সকাল থেকে তো ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট করেই এসেছি। যাই হোক এখন আপাতত পুরা দিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আপাতত রাহুল দে ঘর এসে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ কাকিমা, কাকি কি করছো? মিস্ত্রি?
রান্না করছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলা মাছ রাঁধেছে কাকি, সেই লেভেলের মাছটা রাঁধবে, ঠিক আছে?
কি গো?
তো কাকি অল্প টক টক চকো চকো করবে, ঠিক আছে?
পুরা চাটি চাটি খাবে।
চাটে চাটে খাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় একটা কড়াই, আর সেই লেভেলের মাছ রান্না হয়েছে। তো চলো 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 এখন আপাতত কুটুমজন আসিছে, অল্প সার্ভ করি ভালো করে। তো বন্ধুরা ওইদিকে খাবার দাবার সেই লেভেলের ভাবে রেডি হয়েছে, আর আমি আর রাহুল সেই লেভেলের ভাবে এদিকে ফাঁকা জায়গায়, আর তার সাথে আছে সুমিত ভাই।
ভাই, হ্যাঁ
সেই লেভেলে ঘুরছি নাকি রে? হ্যাঁ ইয়াদের এরিয়াটা মানে জঙ্গলটা, জঙ্গল না মানে এটা ইয়াদের বাড়ি বটে। বাড়িটা কিন্তু বন্ধুরা সেই লেভেলের আছে, দেখতে পাচ্ছ চারিদিকে গাছ আর গাছ, মানে অক্সিজেনের অভাব হবে না নাকি?
হ্যাঁ ঠিক।
সত্যি
হ্যাঁ, মানে ঠিক বলছিস।
ওই নামটা আমি ভুলে যাচ্ছি, সুমিত, আমাদের সুমিত ভাই। তো এই যে দেখতে পাচ্ছি আগে আগে যাচ্ছে রাহুল, ওয়াও নাইস।
তো ভালো
আর হাম লোগ পিছে পিছে। কি বলছিস?
ওকে বললি ভালো এদিকে একবার।
ওদিকে ফেলতে বললি? আচ্ছা। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখন এদিকে ধান লাগিয়েছে। চলো এবারে রাহুল ঘর দিকে যাই। দেখছো ব্যাকগ্রাউন্ডটা দেখো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটা। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে আমরা এসে গেছি ধান ক্ষেত দিকে, নাকি রে सुमित भाई?
হ্যাঁ।
तेरे आगे कोई कुछ बोल सकता है क्या?
না।
या তো বন্ধুরা দেখো, ए तेरे आगे कोई कुछ बोल सकता है क्या? तेरे आगे कोई कुछ बोल सकता है क्या? তো বন্ধুরা সত্যি মানে ধান খেতে যে এনজয়টা লাগে আলাদাই লেভেলের। আমি ওদের কাছ থেকে অনেক দূরে চলে এলাম, যদি আমাকে ঢাকলে ধান ক্ষেতের দিকে ফেলে দেয়। এই যে বন্ধুরা এই ধান ক্ষেতগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ভালোই আছে, আর এইখানে কিছুগুলা নুয়ে গেছে। কথা ধরছি রে, হ্যাঁ পালা ধুতে যা, ভালো করে ধুবি। সুমিত ভাই গেল পালা ধুতে, আর আমি এই দেখতে পাচ্ছ ধান ক্ষেতের মজা লিছি। সেই লেভেল। কি বলছি, কি বলছি অমিত ভাই, ফটো তুলাবি সেই লেভেলে? না না ঠেলবো নিলে। লে কিছু বল আমাদের ভালোবাসার মানুষ দিকে কিছু বল, বল লাইক করো, সাবস্ক্রাইব করো, বল। ই প্রদীপ বল লাইক করো, সাবস্ক্রাইব করো,
হ্যাঁ, জিতেন দাকে সাপোর্ট করো আর কি, সেই লেভেলের।
সেই লেভেলের। তো বন্ধুরা চলো, রাহুল চলে গেল আমাকে ছাড়িয়ে। আয় আয় আয়, ফোনটা দিচ্ছি আয়। তো বন্ধুরা একটু পরে তোমাদের সাথে কথা বলছি। এই যে রাহুল আমাকে ছাড়িয়ে চলে যাচ্ছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রাহুল দে ঘর থেকে অনেকক্ষণ আগে এসে গেছি, এখন সময় হয়ে গেল 9টা প্লাস। আমি দোকানে থাকার কারণে ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। যাই হোক বাবা সময় মতো এসে গেছে। এরপর আজকে এখন আপাতত তোমাদের সাথে কাকুর ইন্ট্রোডাকশন করাবো, তোমরা দেখো। বাবা তুমি তো 1.5 দিন দুদিন ছিলে নাই, তোমার ভালোবাসার মানুষ দিকে তোমার ভাইপো দিকে কিছু বলো।
হ্যাঁ অবশ্যই।
আর তাড়াও দাঁড়াও, বলার আগে শুনো, কালকে তোমার সাথে দেখা করার জন্য সেই লেভেলে তোমার একটা ভাইপো এসেছিল, আর এত তোমার ভক্ত, এত তোমার ভক্ত, মানে কি বলবো বাবা, তুমি সেই ভক্ত ভাইপোর জন্য তুমি দু লাইন বলো বাবা।
মানে চলো তো ও ভাইপো, তুমি তো আইসিছো আমাদের দোকান কিংবা আমাদের বাড়িতে আমাকে দেখা করার জন্য। তো যাই হোক, আমার সঙ্গে তোমাদের দেখা, তো আমার সঙ্গে তোমার দেখা হলো নাই, তো জিতেন বাবু তাপস বাবুর সঙ্গে অবশ্যই তোমাদের দেখা হলো, দেখা হয়েছে।
হ্যাঁ দেখা হয়েছে,
তো নেক্সট যে কোনো দিনে একদিন আইসো, আমার সঙ্গে তোমার দেখা হয়ে যাবে। আর একটা কারণ যে আমি কাশীপুর গেছিলাম আমার দিদির বাড়ি, তো কাশীপুরে আমার অনেক নাতি আছে।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো নাতিরা বলছে ও দাদু তুমি খালি ভাইপোদের নিয়েই বলছো, বলছে নাতিদের নিয়ে কিছু বলছো না?
নাতিদের কিছু?
তো ও হিরো নাতি, তোমার নিয়েও কিছু বলছি, অবশ্যই তুমি ভিডিওটা আমার দেখো।
আচ্ছা বলো বলো। দেখো আচ্ছা, যে নাতি বাবাকে কমেন্ট করেছো সে কিন্তু দেখো তোমার নামটা হয়তো বাবা জানে নাই, বাট তোমার নিয়ে বলে দিল, ঠিক আছে? সেই নাতিকে বলছে বাবা একটু অবশ্যই কমেন্টটা করবে, ঠিক তো নাকি ভাই?
একদম।
বাবার নাতি নাকি বাবা?
বয়সও কম হয় না রে বা।
না মানে মেন ব্যাপার হচ্ছে যে আমার পিসির বাড়ি বাবা গিয়েছিল, সেই পিসিটার এজ মোটামুটি 55 প্লাস না বাবা?
60 এই পাইছে তো।
60 প্লাস পেনশন শুরু হয়ে গেছে। আচ্ছা 60 প্লাস বন্ধুরা। তো যাই হোক, সেই হিসাবে বাবার নাতি হয়ে গেছে ওইখানে, মানে কাশীপুরে আমার পিসির বাড়ি। আর বাবা গিয়েছিল কালকে, কালকে গিয়েছিল না বাবা?
হ্যাঁ কাল গেছিলাম সকাল।
কালকে গিয়েছিল সকালবেলায়।
হ্যাঁ কাল।
যাই হোক, তোমাদেরকে কাল থেকে বাবাকে ব্লগে নিতে পারিনি, কালকের দিনটাই নিতে পারিনি, আজকে নিয়ে নিয়েছি। যাই হোক, তোমাদের সাথে বাবার ইন্ট্রোডাকশন না করালে আমার ভালো লাগে নাই। তোমাদের কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাই তুই কিছু বলতে চাস?
না।
এ বাবা কেমন করছিস রে? এ বাবা দেখো বাবা না বলছে,
ও আমার হিরো বটে, ছোট হিরো।
এইদিকে স্ক্রিপ্ট লিখছে পুরা সেই লেভেলের ভাবে, এরপরে এডিটিং কমপ্লিট করবে, তারপরে ভিডিও পোস্ট করবে নাকি ভাই, সেই লেভেলের ভাবে।
একদম একদম।
যাই হোক বাবা, তুমি তোমার সেই লেভেলের ভাইপোকে বললে গল্প অবশ্যই সেই ভাইপো মানে বাবার ভাইপোকে বলছি, যে কোনো একদিন সময় করে আইসো, বাবার সাথে দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
বাবা অত শর্ট করে কোথাও যায় নাই, গেলে আমি যাই বাইর হই, বাট ভাইও যায় নাই।
আর গেলে তিড়ে যাই আমরা, যাই বলো তাই বলো।
বাবা গিয়েছিল সত্যি বন্ধুরা, সেই লেভেলের কাস্টমার যখনই লেগে গেছে। যাই হোক মানে একটু তিরানি হই, বাবা সেই সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে দোকানে আমাদেরকে শিফট করে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়।
আমরা খালি চালাই, আমরা খালি দোকানে খালি দিই, মানে আর কি, আমরা লেবার।
আমরা লেবার আর বাবা মিস্ত্রি।
বাবা আমার হাজিরিটা বাড়াই না, বাড়াও আমার হাজিরিটা।
বাবা ভাইয়ের হাজিরিটা তোমাকে বাড়াইতে হবে
ও ভাই পুরা লেবার নয় রে বাবা, আমার মালিক বটে ওরা দুজনে।
না, তুমিও মালিক লয়ও, তুমি মিস্ত্রি, আমরা লেবার।
মালিক নয় বাবা। হ্যাঁ বাবা মিস্ত্রি, আমরা লেবার।
মা মালিক, মা মালিক।
মা মালিক।
ঠিক ঠিক ঠিক।
লাস্ট বাবাটুকু কি বলছে শুনো, বলো বাবা।
তো বন্ধুরা, আমরা যখন তিন বাপ বেটা ভিডিওর পর্দাতে যখন একসাথেই যখন আসি যায়, তখন আমাদের ভিডিওটা যে 3-4 মিনিট হইতে আমরা নিজেও বুঝতে পারি না।
হ্যাঁ মানে 3-4 মিনিট কোন টাইমে হয়েছে বুঝতে পারো নাই না? হ্যাঁ তো বন্ধুরা সত্যি আমিও ওইটা বলবো বলবো করছি, বাবাই বলে দিল। যাই হোক চলো বাবা ঠিক আছে, এরপরে বাই বলতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো হয়েছে তো লাইক কমেন্ট শেয়ার ছাড়িয়ে করে দেবে। আর ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজের মতন বাই।